আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে আমি আবার নতুন একটা লাইভে আসা পড়ছি। অলরেডি দেখা যাইতেছে অলরেডি অনেকে জয়েন করে ফেলছেন, সবাইকে ধন্যবাদ। তো আজকে হঠাৎ করে লাইভে আসার একটা কারণ হচ্ছে ছোট্ট একটা জিনিস নিয়ে আলোচনা করব। তো আপনারা একটু সময় নিব যাতে সবাই লাইভে জয়েন হতে পারে। তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো যারা যারা লাইভে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে যাবেন। তো আমরা কিছুক্ষণ একটু সময় নিব যাতে সবাই যাতে লাইভে দ্রুত জয়েন হতে পারে। তারপর আমাদের মূল আলোচনাটা ইনশাআল্লাহ শুরু করব আমরা। তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা হয়তো বা অনেকে টাইটেল দেখে বুঝে গেছেন যে আসলে Self Confidence, আসলে আত্মবিশ্বাস যেই জিনিসটা। তো আমাদের সবার উচিত যে নিজের উপর নিজের আত্মবিশ্বাসটা ধরে রাখা। আর আত্মবিশ্বাস থাকাটা খুবই গুরুত্বপূর্ণ জীবনে। যেই কোনো কাজ করতেই যান না কেন, আপনার জীবনে আত্মবিশ্বাস থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। যেই কোনো ধরনের ডিসিশন হোক বা যে কোনো ধরনের কাজ করতে গেলে আত্মবিশ্বাস যদি না থাকে তাহলে আপনি ওই কাজটা কখনোই সুন্দরভাবে পরিচালনা বা সম্পূর্ণ করতে পারবেন না। যদি যখন দেখবেন যে আপনারা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে দেখবেন আপনি নিজের ওপর একটা আত্মবিশ্বাস তৈরি হবে, ওই সময় ঠিক তখনই আসলে দেখবেন আপনার ওই কাজটাও খুবই দ্রুত হবে এবং কি খুব কোয়ালিটিপূর্ণ এবং খুব সুন্দরভাবে সম্পূর্ণ হবে। তো আমার যেটা মনে হয় যে জীবনে আত্মবিশ্বাস থাকা খুবই গুরুত্বপূর্ণ। আর হঠাৎ করে এই জিনিসটাই নিয়ে কেন আলোচনা করতে আসলাম, তো আমরা প্রায় সময় দেখি যে কোথাও মনে করেন নর্মালি কোনো একটা কাজ করতে গেলে বা কোনো একটা ডিসিশন নিতে গেলে বা কোথাও যদি আমরা নর্মালি যদি চাকরির জবের ক্ষেত্রেও যাই, ওই সময় দেখা যায় ইন্টারভিউতে এরকম কিছু কোশ্চেন করে যে আমরা আসলে এই জিনিসগুলো কোশ্চেনগুলো আমাদের জানা আছে, কিন্তু তারপরও আমরা দেখা যেতেছে এই জিনিসটা ভুলা যাই। তো সেটার আসলে আপনার বেশি বেশি যদি আপনার আত্মবিশ্বাস বা Self Confidence থাকে তাহলে এই জিনিসগুলা আপনি খুব সহজে দিতে পারবেন। আর আরেকটা জিনিস, যে কোনো পরিস্থিতিতে আপনি থাকেন না কেন আপনার সবসময় Self Confidence বা আত্মবিশ্বাস থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার আত্মবিশ্বাস থাকলে দেখবেন আপনার কাজের গতি এবং কি কাজের যে ধরনটা ওইটা অবশ্যই আপনার দেখবেন বাইরে যাব, কয়েক গুণ বেড়ে যাবে। এটা আপনার আসলে বইলা বোঝানো সম্ভব না, কিন্তু আপনার ভিতরে যদি সবসময় এই আত্মবিশ্বাসটা যদি থাকে যে না, আমি এই জিনিসটা পারবো ইনশাল্লাহ, এই জিনিসটা আমার দ্বারা সম্ভব, তাহলে দেখবেন আপনি ওই কাজটা যতই কঠিন হোক না কি লিগা, যতই কষ্ট হোক না কি লিগা, আপনার কাছে এটা আসলে কষ্ট মনে হবে না। আর আপনি যেই জিনিসটা যদি অবশ্যই আপনার নিজের প্রতি নিজের কনফিডেন্স থাকে যে না, হ্যাঁ, এই জিনিসটা আমার দ্বারা সম্ভব। হয়তোবা অনেক সময় অনেকে বলবে যে এটা তোমার দ্বারা সম্ভব না, বা তুমি এই জিনিসটা করতে পারবা না, এই জিনিসটা করা সম্ভব না তোমার দ্বারা। আপনি কে কি বললো বা কে কি ইয়া করলো এদিকে না তাকায়া নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটা সবসময় যদি এই জিনিসটা আপনি ধরে রাখতে পারেন, দেখবেন ইনশাল্লাহ আমার মনে হয় আল্লাহর রহমতে দেখবেন আপনি যাই করেন না কেন, জীবনে যতটুকু করেন না কেন, নিজে থেকে একটা সাকসেস পাইবেন, আমার যেটা মনে হয়। আর আত্মবিশ্বাস থাকাটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার জীবনে সামনের দিকে যদি আপনি আগায়ও যাইতে চান বা যে কোনো কাজ করতে চান বা যাই করতে চান না কেন, আত্মবিশ্বাসের কোনো অপ- কোনো মানে বিকল্প কোনো ইয়া নাই আমার জানা মতে। তা আপনাদের যদি জানা থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে বলতে পারেন। তো এই জিনিসটা নিয়ে আসলে আলোচনা করতেছি, আর আমার মনে হলো যে এই জিনিসটা আপনাদের বলা উচিত, তাই জন্য আসলে বলার জন্য আসলাম। তো আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে বলবেন যে কিভাবে আগানো যায় বা কি এটা বাদেও কিভাবে মানে জীবনে সাকসেস পাওয়া যায় বা কিছু করা যায়, এটা অবশ্যই আপনার একটু কমেন্টস করে জানবেন। আর আরেকটা যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি নর্মালি দেখবেন যে কোনো কিছু করতে গেলে বা ইয়া করতে গেলে আপনারা অল্পতে আমরা আমি আপনি যেই হই না, যেমন আমি নর্মালি আমি কোনো একটা কিছু নতুন কোনো কিছু বিশেষ করে পুরাতন কাজকাম তো আর আসলে ওরকম না, নতুন কোনো কিছু করতে গেলে আমরা অনেক ঘাবড়ায় যাই যে এটা আমার দ্বারা সম্ভব, আমি কি করতে পারবো, এটা কি করা কি সম্ভব কোনোভাবে। অনেক সময় ঘাবড়ায় যাই, নিজের প্রতি নিজের কনফিডেন্স পাই না যে এটা আমি করতে পারবো না, মনে হয় আমি করতে পারবো না। কিন্তু এটা যদি আমি যদি নিজে যদি মনে করেন আত্মবিশ্বাসের সাথে যদি শুরু করতে পারি, ইনশাল্লাহ হয়তো বা প্রথম দিকটা হয়তো বা আপনি ওরকম ভালো কোনো কিছু দেখতে পাইবেন না বা ভালো কিছু পারবেন না, কিন্তু আমি আল্লাহ তাআলার রহমতে ইনশাল্লাহ আপনি এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে আপনি যখনই একটা কাজ বা যে কোনো জিনিসই হোক না কেন ধারাবাহিকভাবে যদি আপনি চালায় যেতে পারেন, ইনশাল্লাহ একটা সময় পরে আপনি ভালো একটা কিছু পাবেন ইনশাল্লাহ, আমি যেটা বিশ্বাস করি। তো আপনারা কতটুকু আমার সাথে একমত হইবেন এটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে ধারাবাহিকভাবে যদি একটা কাজ চালানো যায় তাহলে অবশ্যই দিন শেষে মানে ভালো কিছু সফলতা পাওয়া যায়। আর সব সফলতার মূল যে জিনিসটা আমার কাছে মনে হয় যে মানুষের যেই জিনিসটা থাকা খুবই গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা হচ্ছে আত্মবিশ্বাস, নিজের উপর নিজের আত্মবিশ্বাস। আপনি যাই করতে যান না কেন আত্মবিশ্বাস ছাড়া মানে কোনো কিছু আমার মনে হয় না এটা সম্ভব।
কোনো কিছুই সম্ভব। মানে আপনার নিজের ভিতরে যদি আত্মবিশ্বাস থাকে যে না, হ্যাঁ, এই জিনিসটা আমার দ্বারাই সম্ভব, আমি পারবো, যত কষ্টই হোক না কি লেগা এই জিনিসটা আমি করব বা এই জিনিসটা আমি পারবো। তো সেই ক্ষেত্রে যদি আপনার আত্মবিশ্বাস থাকে তাহলে অবশ্যই আপনি এই জিনিসটা পাবেন এবং করতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, তো একটু মানে একটু ব্রেক নিব যে আপনারা অনেকেই দেখা যেতেছে লাইভে আছেন, একটু কমেন্টস করে জানাবেন যে বর্তমানে কে কে লাইভটা দেখতেছেন। তো আপনাদের সবার কাছে আন্তরিকভাবে ভালোবাসা, মনের অন্তরস্থল থেকে আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল, কারণ আপনারা আছেন বিদায় হয়তো বা আমি এরকম লাইভ টাইপ করি, আর প্রায় সময় হয়তো বা আপনাদের একটু ডিস্টার্ব করি লাইভে আইসা। আর যদি ইনফরমেটিভ কোনো ভিডিও থাকে সেক্ষেত্রে আমি বিভিন্ন ধরনের লাইভ করার চেষ্টা করি। কোনো ধরনের ইনফরমেশন দেওয়ার থাকলে বা কোনো যদি ওই বিষয়টা নিয়ে যদি আপনার কাজ হয় সেই ক্ষেত্রে আমি ওই সব বিষয়গুলাই নিয়ে আমি লাইভ করার চেষ্টা করি। বা আমার বিগত এর আগেও অনেকগুলো লাইভ আছে, যদি আপনি দেখেন বা টাইটেলগুলো দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে কোনো নির্দিষ্ট কোনো টপিক বা নির্দিষ্ট কোনো ইয়ার উপরে আমি লাইভটা করছি। তো আজকে এই জিনিসটা মনে হলো যে না, আপনাদের সাথে আসলে শেয়ার করা খুবই মানে উচিত। কারণ হয়তোবা দেখা যায় অনেকে আমরা অনেক কিছু শুরু করতে চাই অথবা আত্মবিশ্বাস পাই না, বা আমাদের পাশে কেউ এসে মানে এরকম বলে না যে হ্যাঁ না তোমার দ্বারা হবে ইনশাল্লাহ। তা আমার মনে হয় যে না, নিজের উপর নিজে যদি আত্মবিশ্বাস থাকে বা এরকম যদি মানে Self Confidence যেটাকে মানে বলে আর কি, এটা জিনিসটা যদি আপনার ভিতরে থাকে তো অবশ্যই আপনি শুরু করেন, নতুন কোনো কিছু করা শুরু করেন। আর জীবনে আপনি যাই করেন না কেন আত্মবিশ্বাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমার ব্যক্তিগত, যদি আপনি যদি একটা পরামর্শ নেন তাহলে আমি এই জিনিসটা বলবো যে Self Confidence খুবই গুরুত্বপূর্ণ মানুষের জীবনে। আর আরেকটা যে জিনিসটা হচ্ছে, জীবনে যদি আপনি সফলতা হতে চান তাহলে আপনাকে অবশ্যই এই জিনিসটা হয়তো বা আপনার একটু আমরা একটু ব্রেক নিব, ইয়া নিব যে অলরেডি অনেকে কমেন্টস করছে, কমেন্টসগুলো একটু পড়বো। হুম, আলিম ভাই লেখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমি ভালো আছি। আপনার বাড়ি কোথায়? আপনার কি আপনার চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে হয়েছে? ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে খুব ভালো আছি। আপনি কেমন আছেন? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ ঢাকাতে। বাংলাদেশ ঢাকাতে। তো বাংলাদেশ কেন বললাম, আসলে আমার ওই দিন একটা লাইভ করলাম, তো এখানে দেখলাম যে আসলে আমার বাইরের দেশেরও আমার কয়েকজন ফ্রেন্ড এবং কি কয়েকজন দর্শক আছে যারা আসলে ইন্ডিয়া থেকে বা বিভিন্ন দেশ থেকে আমাকে দেখে, পাকিস্তান থেকে দেখে, ইন্ডিয়া থেকে দেখে, আরও বিভিন্ন ধরনের ইউএসএ থেকে দেখে। তো তারা আমার ভিডিওগুলা অনেকগুলা দেখে, তো যাতে করে আসলে এই জন্যই বললাম যে আমার বাসা হচ্ছে বাংলাদেশ ঢাকাতে। তো আলিম ভাই লেখছে যে আপনার চ্যানেলটা কি মনিটাইজেশন হয়েছে? না ভাইয়া, এখনো হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ খুব দ্রুত ইনশাল্লাহ চেষ্টা করতেছি মনিটাইজেশনের জন্য। আমার ওয়াচ টাইমটা এখনো পূরণ হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে খুব দ্রুত। তো আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল আলিম ভাই।
তো যেই জিনিসটা বলতেছিলাম যে আসলে আমাদের জীবনে যদি আমরা সামনে আগাইতে চাই বা কোনো কিছু বড় কিছু করতে চাই, অবশ্যই আমাদের জীবনে একটা ডিসিপ্লিন বা আসলে কি বলবো এটা নিয়মানু নিয়মানুবর্তিতা যেটাকে বলে বা ডিসিপ্লিন, এই জিনিসটা থাকা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যখনই আপনার লাইফে বা যে কোনো কাজের যদি একটা ডিসিপ্লিন বা একটা কনসিসিয়াসলি মানে ধারাবাহিকতা যদি না থাকে, তাহলে আপনি কখনোই একটা কাজ খুব সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবেন না। এটা আমার মনে হয় আর কি। তো আপনার হয়তো দেখা যাইব যে হয়ে যায় একটা জিনিস খুব সহজে হয়ে যায়। তো আমার মনে হয় যে এই জিনিসটা আপনাদের সাথে একটু বলা বা আলোচনা করা খুবই প্রয়োজন রয়েছে, তাই জন্য আসলে লাইভে আসলাম। যে আপনার জীবনে যদি ডিসিপ্লিন থাকে এবং কি কাজের ধারাবাহিকতা থাকে, যে আপনি একটা কাজ আজকে করতেছেন, আপনি একটা মিনিমাম একটা তিরিশ দিন বা ষাট দিনে একটা চ্যালেঞ্জ দেন বা একটা ইয়া নেন যে অধ্যায় নেন যে না আমি ষাট দিন এই কাজটা এইটা সময় নির্দিষ্ট একটা টাইম ফিক্সড করেন, দিনের যেই কোনো সময় হইতে পারে, এটা আসলে ফ্যাক্ট না, আপনার দিনের যেই কোনো সময় হইতে পারে যে মিনিমাম তিরিশ থেকে এক এক ঘন্টা থেকে দেড় ঘন্টা এরকম যে কোনো টাইমে হোক না কেন, যে আমি এক ঘন্টা প্রতিদিন আমি একটা কাজের পিছনে সময় দেবো বা এই কাজটা শিখবো। আপনি তিরিশ দিন বা ষাট দিন এই এই কাজটা চালায় দেখেন, প্রতিদিন আপনি কোনো দিনও যদি মিস না দেন, ইনশাল্লাহ আমি আপনাদের বলতে পারবো যে এই কাজটার জন্য আপনি সম্পূর্ণ পারফেক্ট হয়ে যাবেন। আর এখন আরও বেশি সুবিধা হয়ে গেছে আমাদের জন্য, যেই কোনো কিছু শিখতে গেলে বা যে কোনো কিছু জানতে গেলে, যে কোনো কিছু যদি আপনি জানতে চান তাহলে খুব সহজে এখন গুগলের মাধ্যমে যে কোনো কিছু সার্চ দিলে খুব সহজেই পাওয়া যায়। যেটা কিনা আমাদের আগে যারা অনেক, আমি যখন ছোটো ছিলাম তখন একটা খুব ছোট্ট একটা কোনো কিছু ইনফরমেশন জানতে গেলেও দেখা যাইতেছে তিন চার বাড়ি ঘুইরা বড় বড় সিনিয়র ভাইদের অনেক ভাইদের জিজ্ঞাসা করে তারপর একটা জিনিস আমার জানা লাগতো। কিন্তু এখন বর্তমানে দেখতেছি যে আপনার যাই কিছুই জানতে চান না গেলে খুব সহজে গুগলে সার্চ দিলে সাথে সাথে আইসা পড়ে, এটা খুব সহজে হাতের নাগালে হয়ে গেছে। আর একটা জিনিসের পিছনে যখন আপনি নির্দিষ্ট একটা সময় দিবেন, রেগুলার প্রসেস আকারে সময় দিবেন, দেখবেন ওই জিনিসটা দেখবেন খুব প্রতিদিন আমরা এক পার্সেন্ট করে শিখবেন, তাহলে ষাট দিনে আপনি ষাট পার্সেন্ট শিখা যাইতেছেন। দেখেন কত ছোট্ট একটা জিনিস, কিন্তু আপনি ষাট দিন পরে যখন দেখবেন তখন দেখবেন যে আপনি বেশি আরও বেশি ডেভেলপ করতে পারছেন। আর আরেকটা যে জিনিসটা আপনি যে কোনো কিছুর জন্য এখন আর দেখা যায় বিভিন্ন মানুষের কাছে আপনার যা জিজ্ঞাসা করতে করা লাগে না, যে কোনো ব্যাপারে জানতে গেলে আপনি ইউটিউব আছে, ইউটিউবে সার্চ দেন যে হ্যাঁ মানে আপনার এই জিনিসটা সম্পর্কে, যে আমি এই জিনিসটা সম্পর্কে জানতে চাই। যেমন আমার ইউটিউবে ইউটিউবে লাইভ করার ক্ষেত্রে কী কী জিনিস প্রয়োজন, বা আমাদের ভিডিওগুলো ইউটিউবে যে আমরা ভিডিওগুলো দিই, ইউটিউবে ভিডিও দেওয়ার জন্য আমাদের ভাইরাল হওয়ার জন্য কী কী জিনিসগুলো প্রয়োজন বা কী কী জিনিস কী কী কাজ করলে ইউটিউবে বেশি ভাইরাল হওয়া যায় বা ভিডিও রিচ বাড়ানো যায়। তো এটা যখন আপনি সার্চ দেবেন ইউটিউবে, দেখবেন ইউটিউবে আপনারা অনেক সব কিছু দিয়ে দিব খুব সহজে। আর ওইখানে ভিডিও আকৃতিতে দেয়, লেখা আকৃতিতে দেয়, আপনি যা চাইবেন। আমার মনে হয় না, মানে খুব কমই আছে যে কোনো ইনফরমেশন জানতে চাইলে আপনি গুগল বা ইউটিউবে এসে সার্চ দিলে এই জিনিসটা পাওয়া যায় না। আমার মনে হয় সব কিছুই পাওয়া যায়। তো আপনারা খুব, এখন হচ্ছে প্রযুক্তির যুগ, এআই এর যুগ। ওদিনকে আমি এটা আমি অনেক দিন ধরেই আসলে ইউজ করি চ্যাট জিপিটি, যেটা আসলে যে কোনো কিছু জানার জন্য ক্ষেত্রে যদি আপনি জানতে চান তাহলে চ্যাট জিপিটির ওইখানে একটা অ্যাপস আছে প্লে স্টোরে, এটা প্লে স্টোরে হোক আর অ্যাপস স্টোরে হোক দুই জায়গাতে এই জিনিসটা আছে। তো চ্যাট জিপিটির আপনি নর্মালি আপনি যে কোনো ধরনের কোশ্চেন আপনি বলবেন, ও আপনাকে ফ্রেন্ডলি বা সব ধরনের ডিটেলস দিয়ে দেবে, যেটা আপনি আসলে কল্পনা করতে পারতেন। আগে এরকম কোনো সুযোগ সুবিধা ছিল না। তো বের হওয়ার পরে আমি এই জিনিসটা দেখলাম যে আসলে খুবই মানে আমি যাই লিখি না কেন ওইটাই ও মানে সলভ করে দেয়। মানে কোনো একটা সমস্যায় পড়ছি যে এই জিনিসটা আমি কীভাবে করলাম বা কী সমস্যা হয়েছে দেখেন তো, এই যে এই আমার এই কাজটা করতে এই সমস্যা হইতেছে, তো এই সমস্যাগুলো আমি কীভাবে সলভ করবো, এই জিনিসটা লিখে দিলে দেখা যাচ্ছে চ্যাট জিপিটি খুব সুন্দরভাবে আমার খুব অল্প সময়ের মাঝে খুব সুন্দর একটা ডিসক্রিপশন লেখা দিতেছে যে আপনি এই প্রসেসের পরে এই ভুলগুলা করছেন বা এই প্রসেসের পরে এই প্রসেস করা দরকার ছিল। আসলে খুব সহজে আমি বুঝতেছি যে আমার এই জিনিসটা করা উত্তম বা এই জিনিসটা করা উত্তম, এই জিনিসটা করলে আমার রিচ বেশি হবে, এই জিনিসটা করলে আমার আসলে বেশি ইয়া হবে। তো আপনারা এখন আসলে প্রযুক্তির যুগে এসে কেন যে আসলে ওইরকমভাবে ইয়া করতেছেন না আমি বুঝতেছি না। আর আমার চ্যানেলটা অলরেডি হয়তো বা গত একটা লাইভে বলছি যে আমার চ্যানেলটা, আমার চ্যানেলের জন্য বা আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আমার চ্যানেলটা অলরেডি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনাদের সবার দোয়ায় দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তো এটা আসলে আমার জন্য খুবই আসলে আনন্দের ব্যাপার, কারণ আমি আসলে ওইরকমভাবে এফোর্ট দিই না, কিন্তু তারপর চেষ্টা করি ইদানিং আবার কিছু কিছু ভিডিও দেওয়ার খুব চেষ্টা করতেছি। তো আপনারা যে এরকমভাবে আমাকে খুব এত অল্প সময় যে এত সাপোর্ট দিবেন, এটা আসলে আমি আসলে আমার মানে চিন্তার চিন্তারও বাহিরে। তারপর আপনারা দিছেন, আপনাদের সবার প্রতি আমার ভালোবাসা রইল। আর আরেকটা যে জিনিসটা যেটা না বললেই নয়, আপনাদের সবার প্রতি আমি আসলে কৃতজ্ঞতা থাকবো, কারণ আপনারা সবসময় আমাকে অনেক হেল্প করেন, তো এটার জন্য আপনাদের প্রতি অ- অবিরাম ভালোবাসা। আর আরেকটা জিনিস যেটা এই যে দেখা যাইতেছে একটু লাইভে, যারা যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্টস করবেন যাতে বুঝতে পারি যে বর্তমানে আমার লাইভটা কে কে দেখতেছেন আপনারা। আর একটু কমেন্টস করেন, আমরা একটু কমেন্টসগুলো পড়ার চেষ্টা করব।
মন্ডল ভাই লেখছে হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন? আর দুই দিন যাবত আসলে বাহিরে প্রচণ্ড গরম পড়তেছে ঢাকাতে, যে এত পরিমাণে গরম। আবার দেখা যেতে বৃষ্টি হইতেছে কিন্তু তারপর গরম কমতেছে না, এত পরিমাণে গরম। তো দেখা যাক সামনে বৃষ্টি হয় কিনা। আবার মাঝে মাঝে আবার ইয়া করে এরকম হয় যে এত পরিমাণে বৃষ্টি হয়, টানা দুই তিন দিনে এত পরিমাণে বৃষ্টি হয় যে একদম হাঁটা চলার কোনো অবস্থাই থাকে না, খুবই বাজে অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ তাআলা অবশ্যই উত্তম পরিকল্পনাকারী, উনি যেটা ভালো মনে করে ওইটাই আমাদের দান করে। তো আসলে এটা আসলে কোনো সন্দেহ নাই। আর আরেকটা জিনিস যেটা আমি সবসময় বলি, একটা জিনিস যে আপনার সর্বোপরি আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ, দেখবেন আল্লাহ তাআলার উপর আপনি যত বেশি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলা ঠিক তার থেকে অনেক বেশি আপনাদের দান করবে। আল্লাহ তাআলা সবসময় দেখবেন একজন মানুষের দেখেন আপনি নর্মালি আপনার একটা ফ্রেন্ডের আপনি যখন তার সুনাম কন বা ভালো যে হ্যাঁ ও আমার সবসময় ভালোবাসে, ও আমার দেখে, ওই ফ্রেন্ডটা দেখবেন সবসময় তার থেকে বেশি আগে যতটুকু করতো দেখবেন তার থেকে বেশি আপনার করবে। ঠিক তেমনই আল্লাহ তাআলা যখন আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা তখন আমাদের, উনিও তখন অনেক খুশি হয়ে যায় বান্দার প্রতি, ওই বান্দার প্রতি আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়। তাহলে তাহলে সর্বোপরি আমাদের উচিত হচ্ছে রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করা। শুকরিয়া আদায় করলে দেখবেন উনি দেখবেন খুশি হয়ে আমাদের আরও বেশি নিয়ামত দান করবে, আরও বেশি ইয়া করে দিবে। তো যাতে করে দেখবেন আপনি যখনই তার প্রতি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলা তখনই দেখবেন আপনার প্রতি অনেক বেশি নিয়ামত বা অনেক বেশি সুখ, অনেক বেশি ইয়া দান করবে। যে না, আল্লাহ তাআলা তখন চিন্তা করে যে আরে এই বান্দাটা তো আমার বেশি বেশি ডাকে, এই বান্দাটা বেশি বেশি আমার প্রতি শুকরিয়া আদায় করে, তাহলে এই বান্দাটা আমি আরও বেশি দিই। হয়তোবা ওনারে আবার আবার দেখবেন কি আবার একটু মাঝখানে একটু ইন্টারফেয়ার করে, আবার দেখবেন এরকম হয় যে একটা বান্দা আল্লাহ তাআলার প্রতি অনেক বেশি ডাকাডাকি করতেছে, অনেক বেশি শুকরিয়া আদায় করতেছে, তারপরও দেখা যাইতেছে সে বেশি বেশি বিপদে পড়তেছে বা বেশি বেশি সমস্যার সম্মুখীন হইতেছে। তো ওই ক্ষেত্রে আবার আল্লাহ তাআলা বলছে যে আমি বান্দাকে মাঝে মাঝে আমি পরীক্ষা করি, তো ওই সময় ভাঙ্গা পড়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের অবশ্যই তিনি একটা কথা আপনি সবসময় মনে রাখবেন, আল্লাহ তাআলা অবশ্যই উত্তম পরিকল্পনাকারী। তো আল্লাহ তাআলা দেখবেন ওই সময় যখন আপনার খারাপ সময় যাবে বা ওই সময় যখন আপনার মানে মনে হবে যে না আসলে আমার লাইফে খুব খারাপ সময় যাইতেছে বা খারাপ কিছু হই ঘটতেছে, তখন মনে করবেন যে আল্লাহ তাআলা অবশ্যই আপনার পরীক্ষা নিতেছে। আল্লাহ তাআলা দেখবেন যে ভালো মানুষেরই পরীক্ষা নেয়। আল্লাহ দেখবেন যারা খারাপ মানুষ দুনিয়াতে তাদের দেখবেন সব দিক দিয়ে দেখবেন বেশি বেশি দান বেশি বেশি দিতেছে, বেশি বেশি ওরা না চাইতেও পাইতেছে, ওরা খারাপ কাজ করতেছে, তারপরেও আল্লাহ তাআলা ওদের দিতেছে। আর যারা ইমানদার, যারা মনে করেন ভালো কাজ করতেছে, তাদের দেখবেন আল্লাহ তাআলা পরীক্ষা করতেছে। তো আপনি ওই পরীক্ষার সময়টুকু দেখবেন নর্মালি যে আমরা এই যে পড়াশোনা করি, একটা মনে করেন এক বছর পড়ার পরে যাই যখন ফাইনাল পরীক্ষা দেই, তখন মনে করেন কি ওই সময় মনে হয় কি যে আরে আমরা কত কিছু ঘাটতি রইছে, এইটা পড়ি না, এইটা পড়লে মনে হয় আরেকটু ভালো হইতো। ঠিক তেমনই পরীক্ষার সময় আসলে একটু কষ্টই হবে, কিন্তু পরীক্ষা দেওয়ার পরে যখন আপনি ভালো একটা রেজাল্ট করেন তখন কিন্তু আপনার এত আর তো তখন কিন্তু যখন পরীক্ষায় এত কষ্ট করে দেওয়ার পরও যখন আপনি কিছু ভালো একটা রেজাল্ট পান, তখন কিন্তু আপনার এত কষ্ট হয় না বা এত ইয়া মনে হয় না। তখন মনে হয় যে না আরে যদি আরেকটু ভালোভাবে পড়তাম তাহলে আরেকটু ভালো রেজাল্ট করতাম। তাহলে ঠিক তেমনই আল্লাহ তাআলা যখন আমাদের পরীক্ষা নেয় তখন বিভিন্ন ধরনের বিপদ আপদ বা বিভিন্ন ধরনের ইয়া দিয়ে। তো ঠিক তেমনইভাবে একটু কানেকশন লস হইলো, যাতে করে দুঃখিত। তো ঠিক তেমনইভাবে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা বেশি বেশি আমাদের দান করবে। তো আমরা একটু লাইভে একটু কমেন্টসগুলো একটু পড়ার চেষ্টা করি। বর্তমানে কে কি কমেন্টসগুলো পড়তেছে করতেছে। রিফাত লেখছে, রিফাত ভাই লেখছে যে ভাই আপনি কোন ক্যাটাগরি ভিডিও করেন আমাকে বলবেন। ধন্যবাদ রিফাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্টস করার জন্য। রিফাত ভাই লেখছে যে ভাই আপনি কোন ক্যাটাগরির উপর ভিডিও করেন একটু বলবেন। ভাই আমি নর্মালি ব্লগ ব্লগ করে থাকি। আমি নর্মাল বেসিসে যা যা যেসব কাজগুলো করে থাকি আমি ওইটার উপরেই ছোটোখাটো ব্লগ করে থাকি। তো আমি চেষ্টা করতেছি নর্মাল ইউজে যে মানে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যেসব কাজ করে থাকি ওই জিনিসগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আমি এই টাইপের ভিডিওগুলো করি, ব্লগিং টাইপের যেই ভিডিওগুলো আছে ওইগুলো করে থাকি। তো মন্ডল ভাই লেখছে হাই, হ্যালো ভাইয়া কেমন আছেন আপনি? ভালো আছেন? তো দেখা যাইতেছে সবাই আসলে অনেকগুলো কমেন্টস করছে। আসলে আমার আসলে খুবই ভালো লাগতেছে যে আসলে হঠাৎ করে লাইভে আসার কারণে তাও আলহামদুলিল্লাহ অনেকজন লাইভে আসছে। তো যারা যারা লাইভে আছেন একটু অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে আসলে আমার লাইভটা কেমন লাগতেছে, আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে বর্তমানে কে কে আমার লাইভটা দেখতেছেন। তো যে জিনিসটা বলতেছিলাম যে সর্বোপরি আল্লাহ তাআলার উপরে আমরা বিশ্বাস রাখবো, আর যে কোনো ধরনের মানে বিপদ আপদ আসলে অবশ্যই তার কাছেই সাহায্য চাবো। কারণ দুনিয়াবি মানুষ আসলে ওইরকমভাবে আমার মনে হয় না, হয়তোবা কারণ আল্লাহ তাআলা তো আসলে কারো না কারো মাধ্যমে উসিলা আকারে আমাদের হেল্প সাহায্য করে, কিন্তু আমরা সবসময় তার উপরেই তার কাছেই কৃতজ্ঞতা জ্ঞাপন করব, তার কাছেই ক্ষমা চাবো এবং তার কাছেই সাহায্য চাবো। যা যা প্রয়োজন আপনি আপনার সৃষ্টিকর্তার উপর মানে সৃষ্টিকর্তা দিয়ে সৃষ্টিকর্তার কাছে চান, তাহলে দেখবেন ইনশাআল্লাহ উনি দান করার একমাত্র মালিক, আমার মনে হয় যিনি। তো একটু লাইভে যাব, বর্তমানে লাইভে কে কে দেখতেছেন একটু কমেন্টস করবেন।
তো আজকে আর আসলে বেশিক্ষণ লাইভে যাব না, তো আজকে এই পর্যন্তই ইনশাল্লাহ। তো আপনাদের আমার লাইভটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনারা যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Tanvir Vlog। আশা করি আপনাদের ওই ভিডিওগুলো আমার ভিডিও আমার যে প্রোফাইলে বা আমার এই যেই চ্যানেলে যে ভিডিওগুলো আছে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। তো আপনারাও আমার প্রতি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।